Hello friends, good morning. আজ হচ্ছে আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে, আর সেই জন্য আমরা একটা বিচের ধারে এসেছি। এটা হচ্ছে হান্টিংটন বিচ। তো এই বিচে আমরা এক বছর আগে এসেছিলাম, আর আজকে এলাম পুরো এক বছর পর। তো দেখো পুরো জায়গাটা, কত লোকজন এখানে এসেছে। তো আমরা এই জাস্ট এলাম, গাড়ি পার্ক করে এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো কত টেন্ট রয়েছে, এখানে সব অনেক আগে থেকে লোকেরা এসে সব জায়গা দখল করে বসে আছে। তো আজকে রাতে ফায়ার ওয়ার্কস হবে, তো সেটাই দেখার জন্য। আর এখন আমরা এসেছি 12টা বাজে, আর রাত 9টার সময় ফায়ার ওয়ার্কস হবে, সেগুলোও দেখতে পাবে। তো চলো আমরা বিচের ধারে এবার যাই। আর এখানে একটা লম্বা পিয়ারও আছে, সেটাও আমি তোমাদের দেখাবো, আর চারপাশটা ঘুরে দেখাবো। চলো, তারপরে আমরা লাঞ্চও করব। সকালে ব্রেকফাস্ট সেইভাবে কিছু করা হয়নি। চলো। এদিকে দেখো সবাই সাইক্লিং করছে, আর এখান থেকে রেন্টে সাইকেল, স্কুটি সব রকমই পাওয়া যায়। তো দেখো সবাই এখানে সাইক্লিং করছে, প্রচুর লোক। এখানেও কতগুলো সব রাখা আছে সাইকেল, ঠিক অনেকটা টোটোর মতো দেখতে। এইগুলো মাথায় সেট রয়েছে। এদিকে দেখো সবাই ভলিবল খেলছে, আর উপরে দেখো অনেক হেলিকপ্টার যাচ্ছে, সব মিউজিকও হচ্ছে এদিকে। তো আমরা ওদিকে গাড়িটা পার্ক করে রেখেছি। অনেক ঘুড়ি উড়ছে, দেখতে পাচ্ছ উপরে, ওই দেখো।
আকাশে দেখো দূরে হেলিকপ্টারের সাথে একটা অ্যাডভার্টাইজিং ব্যানার উঠছে, এরকম ড্রোন ব্যানারও দেখতে পাওয়া যায়। চলো এবার একটু সমুদ্রটার কাছে যাই। চারিদিকটা কত ঝমঝমাটি লাগছে। আর এরা দেখো বন্ধু বা ফ্রেন্ডস হবে, ওরা নিজেরাই খাবার এনে খেতে শুরু করে দিয়েছে। আর চারিদিকে কত তাঁবু খাটানো দেখতে পাচ্ছ। যেহেতু এখন রোদ, সবাই ওরকম তাঁবুর মধ্যেই বসে আছে। আর এই যে আমি চলে এলাম একদম সমুদ্রটার সামনে। তোমরা অনেকগুলো বিচই দেখেছো, আজকের বিচটা একটু অন্যরকম।
চলো এবার ওই মেন রোডটার দিকে যাব, যেখান দিয়ে আর কি এলাম। ওখানেও অনেক দোকানপাট রয়েছে। সেই বললাম 12টার সময় এসেছি, আর সকালে একটু ব্রেকফাস্ট সামান্য করেছিলাম, বিশেষ কিছু খাইনি। আর এখন অনেক দুপুর হয়ে গেছে, একটু খিদেও পেয়ে গেছে, একটু খাবো ওদিকে। এই রে, এদের পেটসটা আবার আমার দিকেই চেয়ে আছে, আসবে নাকি?
ও হ্যালো, তোকে চলে আসছে।
আমিও একটু পেটসটার দিকে তাকিয়ে ইশারা করছিলাম। এরকমই ওরা মানে যেতে গেলে কেউ যদি একটু তাকিয়ে দেখে ওদেরকে, অমনি সঙ্গে সঙ্গে চলে আসে পায়ের কাছে। বেশ ভালোও লাগে, কোলে নিয়ে চটকাতেও ইচ্ছা করে। এদিকে দেখো অনেকেই সব বালি দিয়ে নানান ধরনের ডিজাইন বানাচ্ছে, যেটা করতে আমারও বেশ ভালো লাগে। এদিকে দেখো ছাতা টাঙিয়ে চেয়ারে অনেক বসে আছে, অনেকে তাঁবুর মধ্যে বসে আছে, আবার অনেকে ওপেন বসে আছে বা শুয়ে আছে ম্যাটের মধ্যে। কেউ কেউ সমুদ্রের দিকে তাকিয়ে এনজয় করছে, আবার কারো কারো বাচ্চা জলের ওখানে খেলাধুলাও করছে, সেদিকে একটু নজর রাখছে। আর এই কিউট বাচ্চাটাকে দেখো, এই যে বালির মধ্যে গর্ত করে চুপ করে বসে আছে, কি সুন্দর। আর পাশেরটা নিশ্চয়ই ওর বাবাই হবে, কারণ ওনাকেও দেখছি সেম পজিশনেই বসে আছেন।
শুরুতে একটা ছবি তোল।
আজ প্রায় 3 বছর হতে চলল আমরা আমেরিকায় এসেছি। অনেক বিচ ঘুরেছি, কত বিচ দেখেছি, কিন্তু কখনোই মনে হয় না যে জলের মধ্যে নেমে একটু আনন্দ করি, যেমনটা দীঘা বা পুরী গেলেতে তো থাকতেই পারি না। কি জানি ওই রকম অনুভূতি কেন এখানে আসে না। এখানে এত হাজার হাজার বিচ দেখলেও মনটা সেই দীঘা পুরীর দিকেই পড়ে থাকে। ওই রকম আনন্দ বা উচ্ছ্বাস এখানে খুঁজে পাই না। ওই রকম বিচের সামনে খাবারের যে একটা মোমো গন্ধ, তার যে একটা স্বাদ, সেসব কিছু এখানেই পাই না। তবে হ্যাঁ, এখানে দেখতে পাই বেশ ভালো লাগে, অনেকেই সব সার্ফিং করে, হাতে দেখতে পাচ্ছ ওরকম স্কেটবোর্ড রয়েছে, অনেকেই দেখেছি জলের মধ্যে গিয়ে খুব সুন্দর স্কেটবোর্ডিং করে। আর ওই যে দেখতে পাচ্ছ পিয়ারটা, পিয়ারটা খুব সুন্দর, ওখানে তোমাদের নিয়ে যাব। এটা তো আমার দ্বিতীয়বার আসা হলো, জায়গাটা কিন্তু খুব সুন্দর। অন্যান্য বিচের থেকে এই হান্টিংটন বিচ কিন্তু খুব পপুলার এবং এখানে অনেক লোকজনকেও দেখতে পাবে, যেটা দেখলেও ভালো লাগে।
ঠিকই দেখো।
আমরা এই রাস্তাটা ক্রস করে ওদিকটায় যাব। ওদিকেই অনেক হোটেল রয়েছে, খাবার, অনেক দোকানও হয়েছে। আর কি সুন্দর দেখো, অনেকেই বাইসাইকেল নিয়ে ঘুরছে, আবার অনেক অ্যাক্টিভিটিও করছে দেখার মতো। এখানে বলি, আমরা আমাদের জাতীয় পতাকাকে যেভাবে রেসপেক্ট করি, যেভাবে মাতৃরূপে সম্মান করি, যেখানে আমাদের শেখানো হয় যে ভারতীয় পতাকার অবমাননা না করা, পতাকাকে মলিন না করা, ছেঁড়া বা নোংরা অবস্থায় না রাখা, সেখানে আমি দেখে অবাক হলাম এরা ইউএসের পতাকাকে রেসপেক্ট তো করেই না, এমনকি পতাকার ড্রেস বানিয়ে শরীরের যে কোনো অঙ্গে পরিধান করে। এরা এভাবেই এনজয় করে আর এটাই এদের কালচার। চলো এসে গেছি। অনেক খোঁজাখুঁজি করে একটা রেস্টুরেন্ট পেয়েছি, সেখানেই এসে বসে আছি এখন, আর খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে।
সো এখন এসেছে ভেজ পকোড়া, এটা পুদিনার চাটনি আর এটা Tomato chutney, tomato ketchup.
টমেটো। Tomato না ট্যামারিন্ড।
আমি এদিকে নিয়েছি ভেজ পিৎজা আর ও নিয়েছে রাইসের আইটেম।
Veg lover পিছু।
Thank you. চশমা নিলাম, এই চশমাটা দেখো কেমন লাগছে আমাকে,
দারুণ। নাইস।
বেটার লাগছে। আমরা খেয়ে এখানে বসে আছি একটা গাছের নিচে, আর অনেক লোক দেখছি, সবাই যাচ্ছে এটা দিয়ে। সামনে একটা চশমার দোকান, একটু আগে আমি এখান থেকে চশমা নিচ্ছিলাম কিন্তু কিনিনি। আর এইদিকে দেখো প্রচুর লোক সাইক্লিং করছে, আর এমার্জেন্সি গাড়ি দাঁড়িয়ে আছে দুটো। আর সবার হাতেই দেখবে একটা করে পেটস রয়েছে, যেমন এদিকে দেখো একটা করে পেটস নিয়ে যাচ্ছে, কোথায় গেল, ওই চলে গেল। এখান থেকে একটা আইসক্রিম বার থেকে একটা আইসক্রিম নিয়েছি এখানে, চলো এটাই খেতে খেতে যাই।
Baskin Robbins.
তো এখানে অনেক স্টল বসেছে, দেখতে পাবে। চলো, এখানে স্টলগুলো এখানে থাকেই তো, আর আজকেও অনেক বসেছে।
এখন আবার বিচের কাছে চলে এলাম খাওয়া দাওয়া করে। যেই রোডটা ক্রস করে গেছিলাম মনে আছে, সেই রোডটা ক্রস করেই বিচের সামনে এলেই সামনেই এই স্টলগুলো রয়েছে সারি সারি। এদিকে পরে আসবো। আর এখানে দেখো একটা লাইভ মিউজিক হচ্ছে, প্রচুর লোকজনের ভিড়। চলো একটু যাই। এই গান এখন রাত পর্যন্ত চলবে, যখন সেই ফায়ার ওয়ার্কস হবে সেই ততক্ষণ পর্যন্ত এই গান চলবে।
চলো এখানে গিয়ে বস।
ভ্যাঁ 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 ভ্যাঁ, এত রোদে, এই রোদে।
হ্যাঁ, রোদেই তো সবাই বসে আছে, কি আছে?
চলো এবার কী কী স্টল বসেছে ঝটপট একটু দেখে নিই। কি দারুণ দেখো চশমাগুলো, বাচ্চাদেরগুলো সব 50 সেন্ট করে পাওয়া যাচ্ছে। আর এখানে বড়দেরগুলো $5 করে পাওয়া যাচ্ছে, $10 পাওয়া যাচ্ছে, মানে ওই 400 টাকায় 800 টাকার মধ্যে সব পাওয়া যাচ্ছে বড়দেরগুলো। আর এখানটা দেখো কি অপূর্ব লাগছে, সব ক্রিস্টাল পাথরের হাড়গুলো এখানে সাজিয়ে রেখে দিয়েছে। কি দারুণ দেখাচ্ছে না, এগুলো যেন আমাদের ওখানেও পাওয়া যায়। দেখো
এগুলো সব ক্রিস্টাল পাথরের, এগুলো সব ক্রিস্টাল পাথরের, এগুলোর অনেক দাম হবে।
ওই ক্রিস্টাল পাথরের হাড়গুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যখন আমি কলেজে পড়তাম তখন আমি ট্রেন থেকে ওই প্রত্যেকটা কালারের yellow, green colour, sky colour, red কালারের, হোয়াইট কালারের, ব্ল্যাক কালারের, প্রত্যেকটা কালারের আমার কানের ছিল। সেই ট্যাপ কানেরগুলো ক্রিস্টাল পাথরের খুব সুন্দর তখন উঠেছিল। আর এখানে ও যাচ্ছে একটা টুপি কিনবে, তখন থেকে আমি বলছি একটা কিনতে, ওর আর পছন্দও হচ্ছে না কোনটা নেবে। প্রচণ্ড রোদ তো বসেছিলাম, আর এখানে সমস্ত খাবারের স্টল বসেছে, কিন্তু একটা খাবারও আমাদের মতো না। আমরা তো ওখান থেকে খেয়েই এলাম, লাঞ্চটা করেছি, আবার রাতের জন্য কিছু খেতে হবে। খাবারের যেমন স্টল বসেছে, আবার এখানেও ট্রাক নিয়েও চলে এসেছে এরা, ফুড ট্রাকস। এর মধ্যেও নানান ধরনের খাবার বিক্রি হচ্ছে। আমাদের ওখানে যেমন ঠেলা গাড়িগুলো হয়, কার্টগুলো, এখানে এইরকম ফুড ট্রাকগুলো যেখানে সেখানে নিয়ে গিয়ে তারা বিক্রি করে। এটা কিন্তু এদের একটা বড় সুবিধা।
চলো এদিকের দোকানে কি আছে দেখি। বাহ, এদিকে তো পিৎজা পাওয়া যাচ্ছে। আমরা এখানে খোঁজই নিইনি, একদম চলে গেছি ওইখানে রেস্টুরেন্টে। এদিকেও দেখছি বার্গারও পাওয়া যাচ্ছে। চলো সামনের দিকে একটু যাই। ওই যে দূরে এই যে এখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে, বাচ্চাদের বড়দেরও মনে হয় রয়েছে। চলো দেখি। চলো ওই স্টলগুলো থেকে সামনের দিকে আবার চলে এলাম। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছি, এবার ওই পিয়ারটাই যাব। এই পিয়ারটাই হচ্ছে এই হান্টিংটনের বিশেষত্ব, এটা দেখার জন্যই অনেকে আসে। আমি ফার্স্ট যখন এসছিলাম ওই পিয়ারটার জন্যই এসেছিলাম। খুব লম্বা পিয়ারটা, এখন ওইখানেই দাঁড়িয়ে আছি, মানে এখন ওই ব্রিজটার উপরেই দাঁড়িয়ে আছি পিয়ারটাতে। আর ওখান থেকেই নিচে যে গানটা হচ্ছে, ওই যে স্টেজ শো হচ্ছে, ওটাই দেখছি। এত লোকজন, এখান থেকে বেশ ভালো পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু হলে কি হবে, প্রচণ্ড রোদ। আমার মাথাতে তো তাও একটা টুপি আছে, ও একটা টুপিও নেয়নি আর ছাতাটাও খাটাবে না, ও এই রকমই থাকবে। আর হেডেকও শুরু হয়ে গেছে। চলো এবারে পিয়ারটা একটু ঘুরিয়ে তোমাদের দেখাই। এখানে এরকম চলতেই থাকবে, সামনের দিকে চলো যাই। কি সুন্দর লাগছে দেখো ওপর থেকে দেখতে, পুরো জিনিসটা পরিষ্কার দেখা যাচ্ছে। এরা যেমন এখানে খেলাধুলা করছে, এদিকের লোকজনেরাও সেই রকমই কিছু খেলাধুলা করছে। অনেকে সব ছাতা টাঙিয়ে বা টেন্টের মধ্যে বসে আছে। আর এখানে কিছু চেয়ার রয়েছে পাতা, এখন তো ব্যবহার করতে দিচ্ছে না। জানি না রাতের বেলা যখন ফায়ার ওয়ার্কস হবে তখন ওগুলোকে ব্যবহার করতে দেবে কি না। হয়তো কেউ কেউ ওগুলো ভাড়া নিয়ে রেখেছে, ওখানে বসে আরও ভালোভাবে দেখতে পারবে বলে, কি জানি সেরমটা বুঝতে পারছি না। আর দেখো কথা বলতে বলতে একদম সামনে চূড়ার কাছে চলে এসেছি। আর যত এগিয়ে আসছি ততই যেন ঠান্ডা একবারে চেপে ধরছে। ওখানে তো প্রচণ্ড রোদে একদম মারাত্মক অবস্থা হয়ে গেছিলো, আবার এইদিকে যত আসছি সামনের দিকে সমুদ্রের কাছে তত আবার ঠান্ডা লাগছে। এদিকে দেখো কি সুন্দর বাত পতাকাগুলো ঘুরছে হাওয়ায়।
এই গ্লোসটাকে নেবে?
এইটাকে নেবো। এই গা ভেজা, চাবির রিং পাওয়া যায় এখানে।
এদিকে তো দেখলে দুপাশে দুটো দোকান রয়েছে, অনেক কিছু খেলনা বিক্রি হচ্ছে। আর এখানে যারা দাঁড়িয়ে আছে ওরা আবার জলের মধ্যে মাছ ধরছে। বাহ, কি সুন্দর দেখাচ্ছে দেখো এখান থেকে নিচটা। আর এদিকে এইটা হচ্ছে লম্বা পিয়ারটা দেখো, জানি না ওই ভিতরে কেন ঢুকতে দিচ্ছে না, ওই যে স্তম্ভটা রয়েছে ওখানটা একটু ঘিরে রেখে দিয়েছে। আজকে এত লোকজন তো হয়তো সেই জন্যও হতে পারে। চলো এখানে যারা সার্ফিং করছে বা বোটিং করছে ওদেরকে একটু দেখি, যারা স্কেট বোটিং করছে আর কি। এখন নিচে চলে এসেছি, আর এই যে একটা ম্যাট পেতে শুয়ে আছি বিচের এখানে বালির উপরে। 5টা মতো বাজে, ছাতা টাঙিয়েই শুয়ে আছি, একটু রেস্ট নিচ্ছি। আর এদিকে দেখো পতাকার প্রিন্টেড করা একটা ঘুড়ি, ওই যে পিয়ারের যে ল্যাম্পপোস্টটা রয়েছে তার সাথে বেঁধে দিয়েছে, কি সুন্দর উড়ছে।
আবার দেবে এখান থেকে।
আর দেবে না, দিয়ে চলে গেছে।
দেবে দেবে দেবে। খেলা দেখাচ্ছে, খেলা কোনো কিন্তু এখন নেই।
এই যে এটা হচ্ছে আমেরিকান ফ্ল্যাগ, এটা আমার কাছে ছিল, যখন আমরা গাড়িটা পার্কিং করেছি তখনই আর কি আমাদের হাতে দিয়েছে। আর এখন তো সন্ধে নেমেই গেল, সানসেটের সময় দেখো কি সুন্দর লাগছে পিয়ারটা, অপূর্ব লাগছে একদম।
এখানে কিন্তু কনস্ট্যান্ট গান গেয়েই যাচ্ছে। আরও দেখো লোকের ভিড় এই দিকটায় বেশি বেড়ে গেছে। আর একটু পরেই ফায়ারওয়ার্কস শুরু হবে, ওই 8টা থেকে 9টা পর্যন্ত হবে, 8:30 থেকে 9টা পর্যন্ত বেশি হবে। তো আরেকটু অন্ধকার হলে দেখতে ভালো লাগবে, তখনই আর কি শুরু হবে। শুধু এখানেই নয়, নানান বিচেও হবে, পার্কেও হবে, সমস্ত জায়গাতেই আজকে ফায়ারওয়ার্কস হবে। আর এটা একটু লোকজন সবসময় বেশি ভিড় থাকে, আর যেহেতু এই সময়ে দুদিন আগে থেকে লোক এখানে চলে এসেছে। চলো বলতে বলতেই ফায়ারওয়ার্কস শুরু হয়ে গেল।
সো ফ্রেন্ডস, এখন ফায়ারওয়ার্ক শেষ হয়ে গেল, তাও চারিদিকে অল্প অল্প হচ্ছে, আসলটা শেষ হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব। আর অনেক লোক দেখো এখনো রয়েছে, সবাই এবার যাবে আস্তে আস্তে। আর ওখানে গাড়ির কাছেও ভিড় হয়ে যাবে বেরোতে। তো চলো এবার যাই। তো দেখো এবার দেখো এই যে চারিদিকে হচ্ছে, আর প্রচন্ড ঠান্ডা লাগছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে এখানে সমুদ্রের ধারে। সবাই দেখো চলে আসছে, পুরো অনেক লোক, চারিদিকে ফাটছে। চলো এই যে একজন দেখো আগুনের খেলা দেখাচ্ছে, এই যে এখানে দেখো সব কুয়াশার জল পড়েছে, সেগুলোকে ক্লিন করছে, না হলে গাড়িতে কিছু বোঝাই যাবে না। আর এখানে প্রচুর গাড়ি দেখতে পাচ্ছ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমি গাড়ির ভিতরে যাব। হ্যাঁ,
আমরা এখানে 10 মিনিট ধরে আটকেই আছি, 10 মিনিটের বেশি হয়ে গেল আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখনও সামনের কোনো গাড়ি এগোচ্ছেই না। এই দেখো সব যেমন সেইভাবেই দাঁড়িয়ে আছে, একটা গাড়ি এগোচ্ছে না। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট করো। টাটা।